টেকসই ভবিষ্যৎ বুনন, এই থিমকে সামনে রেখেই বছর পালন করা হলো জাতীয় হস্ত তাঁত দিবস। জাতীয় তাঁত দিবস প্রতি বছর সাতই আগস্ট ভারত জুড়ে পালন করা হয়। হস্ততাঁত দিবস পালনের মূল উদ্দেশ্য হলো এই শিল্পের প্রচার করা এবং সমগ্র দেশের হস্ততাঁত শিল্প শ্রমিকদের দক্ষতা ও কঠোর পরিশ্রমকে সম্মান জানানো। দু হাজার পনেরো সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে এই দিনটি প্রতি বছর পালন করা হয়। বুধবার জাতীয় হস্ততাঁত দিবস উপলক্ষে প্রদেশ মহিলা মোর্চার উদ্যোগে তাঁত শিল্পীদের সংবর্ধনা প্রদান করা হয়। রাজধানীর নতুন নগরের এক অনুষ্ঠানের মধ্য দিয়ে হস্ততাঁত শিল্পীদের সংবর্ধনা প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রদেশ মহিলা মোর্চার সভানেত্রী মিমি মজুমদার সহ মহিলা মোর্চার অন্যান্য নেতৃত্বরা। প্রদেশ মহিলা মোর্চার সভানেত্রী মিমি মজুমদার এক সাক্ষাৎকারে জানান, দু হাজার পনেরো সাল থেকে সাতই আগস্ট দিনটিকে জাতীয় হস্ততাঁত দিবস উপলক্ষে পালন করা হয়ে থাকে। স্বদেশী চিন্তা ভাবনা এবং সকলে যেন স্বদেশী পণ্য সামগ্রী ক্রয় করে থাকে তার জন্য দু হাজার পনেরো সাল থেকে হস্ত তাঁত শিল্প দিবস পালন করা হয়ে থাকে।
নরেন্দ্র মোদীজির যে চিন্তা ভাবনা বা এই যে একটা স্বদেশী মুভমেন্টের যে চিন্তা ভাবনাটা, যেটা এত বছর ধরে লুপ্ত ছিল, এই যে দু হাজার পনেরো থেকে আজকে আজকে হচ্ছে টেন্থ হ্যান্ডলুম ডে কিন্তু, হ্যাঁ, তো এই যে একটা ভাবনা চিন্তা নরেন্দ্র মোদীজির, এটা সত্যি মানে অতুলনীয়। তাঁতিদেরকে যে এইভাবে বিভিন্নভাবে স্কিমসও আছে সরকারের বিভিন্নভাবে, এবং মোদিজিও বিভিন্ন স্কিমস করেছে যেভাবে তাঁতিদেরকে আরো প্রমোট করা যায়, আরো তাঁতিদেরকে কিভাবে স্বনির্ভর করা যায়, ওরা যেন কাজটা আরো সুন্দরভাবে করতে পারে।